8 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালামুল্লাহ। প্রচণ্ড গরমে গামছা দিয়ে কাঁধ ঢেকে নামাজ আদায় করলে কি নামাজ হবে? দয়া করে জানাবেন। অবশ্যই হবে, কোনো অসুবিধা নেই। জি, আপনার পুরুষ মানুষ, পুরুষ মানুষের ক্ষেত্রে এটি, পুরুষ মানুষ নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢাকা আছে, নাভিও এদিকে ঢাকা আছে ওপর দিকে, আর নিচে হাঁটু ঢাকা আছে, হাঁটু সহ ঢাকা আছে। আর এটা হয়ে গেল ফরজ কাজ একবার সতর। আর তারপরে নবী সাল্লাল্লাহু বলেছেন, লা ইউসাল্লি আহাদুকুম ফি সাওবিল ওয়াহিদ লাইসা আলা আতিকি মিনহু শাই। সহিহ বুখারী হাদিস, যে কোনো ব্যক্তি যেন এমন অবস্থায় সালাত আদায় না করে খালি গায়ে যে লাইসা আলা আতিকি মিনহু, তার দুই কাঁধের ওপর কিছু নেই, দুই কাঁধের উপর থাকতে হবে। তো গামছা দুই কাঁধ ঢাকা থাকছে, পিঠ মোটামুটি ঢাকা ঢাকা থাকছে, পেট যদি এক একটু খোলাও থাকে, পিঠ সামান্য খোলাও থাকে পুরুষের, কোনো অসুবিধা নেই, ছোট গামছাও যদি হয় তবুও জায়েজ। কিন্তু উত্তম হচ্ছে যে আল্লাহর সামনে আপনি সবচেয়ে ভালো অবস্থায় দাঁড়াবার চেষ্টা করবেন। দুনিয়ায় আপনি অফিসে গামছা গায়ে দিয়ে যেতে পারবেন? বাইরেও যেতে পারবেন না, অনেকে আছেন বাইরে রাস্তাঘাটে নামতে পারবেন না আপনি। তাহলে আল্লাহর সামনে কি করে গামছা গায়ে দিয়ে হাজির হয়ে যাচ্ছেন আপনি? হ্যাঁ, আপনার মালিকের সামনে আপনি বা অফিসে যাচ্ছেন, আরে স্যান্ডেল পরে যেতে পারবেন না অনেকে। যারা অফিস ডিউটি করছে তারা জুতো পরবেন, শু, তারপরে মোজা পরবেন, আর তারপরে ডিউটির পোশাক পরবেন, আর তারপরে গিয়ে হাজির হবেন। অথচ তারা সাধারণ মানুষ, কিন্তু আপনার সিনিয়র আপনার ওপরে আছে, তাদেরকে এতটুকু লক্ষ্য রাখছেন, হ্যাঁ, লজ্জা পাচ্ছেন যে তাদের সামনে আপনি একটা স্যান্ডেল পরে চলে গেছেন আপনি, তাহলে রবের কাছে কেন লজ্জা পাচ্ছেন না? ইয়া বানি আদম, আল্লাহ কোরআনে হে আদম সন্তান, খুযু জিনাতাকুম, তোমরা সাজসজ্জা গ্রহণ করো, অলঙ্কৃত হও, সাজো, ইন্দা কুল্লি মসজিদ, প্রত্যেক মসজিদে যাওয়ার সময়, অর্থাৎ সেজদা করার সময়, সালাত আদায়ের সময়, সেটা বাড়িতে হোক অথবা মসজিদে হোক, আল্লাহ তৌফিক দান করেন। কিন্তু জায়েজ, গামছা গায়ে দিয়ে সালাত আদায় করা জায়েজ যদি নাভি আর হাঁটু সহ ঢাকা থাকে। জি।